ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু? কি নাম আপনার?
মিনারা।
বয়স কত?
মিনারা। আঠারো।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আসি পাই কি জন্য, ভালো একটা মনের মানুষ পাইলে মনে করেন বিয়ে শাদি করবার জন্য এটা হারি। আর মনে করেন একটা নারী কি জন্য মনে করেন প্রতিবেদনে আসে, অনেক কষ্ট জীবন, সেজন্য আইসি। বাবা নাই, মা আছে অসুস্থ, আমি বাসা বাসা কাজ করি কোনোরকম টাকা পয়সা দিয়ে মনে করেন আম্মু ছোট ভাই এগুলা সংসারতে কিছু হয় না, সেজন্য বলছি প্রতিবেদনে যায় দেখি ভালো একটা মনের মানুষ পাইনি।
আচ্ছা, ভালো মনের মানুষ পেলে বিয়ে করবেন না?
হ্যাঁ, আমার কিছু লাগবো না, টাকা টাকা পয়সা কিছু লাগবো না, বুঝছেন?
আচ্ছা
যে একটা ভালো মনের মানুষ।
আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী।
জি,
নোয়াখালীতে থাকেন?
নোয়াখালী কবিরহাট।
আচ্ছা, এই নাম্বারটা কার?
জি,
এই নাম্বারটা কার?
এই নম্বরটা আমারই।
আচ্ছা, মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
আমার তো এত কিছু মনে করেন বুড়া হোক জোয়ান হোক আল্লাহ যারে মিলায় একবার আমার সাইডে ডাল ভাত খাবাতে পারলে চলবো, আর আমার পাশে থাকতে চলবো,
আপনার কথা হচ্ছে আপনার পাশে দাঁড়াইতে পারলেই হয়।
সেটাই, আর কিছু না।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আবার মনে করেন পাশে আমি বিপদে পড়ছি, আমাকে হেল্প করবো, সেটা আরই।
না, হেল্পের জন্য এটা তো সাহায্য। আপনি যদি মনের মানুষ পেতে চান সেক্ষেত্রে আপনার বয়সের একটা নির্ধারণ থাকতে পারে যে কত রকম কত রকম মানে কত রকম বয়সী, মানে অর্থাৎ বয়সটা কত, একদম পঞ্চাশ ষাট সত্তর তিরিশ দশ এরকম। বিয়ে হয়েছে আপনার?
না না, আমার বিয়ে হয় নাই। না, আমার ষাট সত্তর যেরকমই হোক মনে করেন আমার সাথে খাবাইতে পারলে হবো, আচ্ছা পাঁচ তো নমাজটা পড়াইতে পারলে হবো।
ও এটা
আর মনে করছি আমি এত জোয়ান বুড়ো তো আমার এত দরকার নাই, বাঁচবার দরকার নাই। অনেকের জগতে মানুষের বুড়োও বাঁচে না, জোয়ানও বাঁচে না, বুঝছেন?
আচ্ছা, প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন। আমি এখন বিদায় নিব। বিদায় নেওয়ার আগে বলে রাখি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে আপু, ভালো থাকেন কেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা ঠিক।
ওকে।